নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজেপি নেতা দিলীপ ঘোষ কি ফেঁসে গেলেন? আপনারা এই শব্দটা শুনেই হয়তো সৌমিত্র খাঁয়ের কথা ভাবতে শুরু করেছেন। না, সেই কুরুচিকর মন্তব্য করার কোনো ইচ্ছা আমার নেই, কারণ এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয় এবং সাত তারিখ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেরা এ রাজ্যে দুদিনের সফরে আসছেন। বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবেন, জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। সেই বৈঠকে সম্ভবত ডাক পাচ্ছেন না বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার সঙ্গে কি দূরত্ব বাড়াচ্ছে বিজেপি? সাথে সাথে তার প্রাণের সংঘ পরিবারও কি তার সঙ্গ ছাড়ছেন? সেই প্রশ্নই কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে ঘুরতে শুরু করেছে। এই খবর সামনে আসতেই আনন্দে উদ্বাউ হয়ে নাচতে শুরু করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ দিলীপ ঘোষ একটা রাজনৈতিক ট্র্যাপে পড়ে গেছেন। তিনি অত্যন্ত সৌজন্যের জন্যই গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে। পুরীর জগন্নাথ ধামের অনুকরণে যে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেখানের উদ্বোধনী অনুষ্ঠানে সস্ত্রীক দিলীপ ঘোষ যাবার পরেই ভারতীয় জনতা পার্টির নেতারা রে রে করে তার উপরে চড়ে বসেছেন। যে যেমন খুশি দিলীপ ঘোষের ওপর রাগ উগরে দিচ্ছেন। তবে যারা মুখ খুলছেন এখন পর্যন্ত তারা সকলেই কিন্তু শুভেন্দু অধিকারীর অনুগামী। আপনাদের পর্বের মাঝে আর একটা কথা বলি, আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আপনারা বহু মানুষ দেখছেন, কিন্তু কি কারণে আপনারা সাবস্ক্রাইব করছেন না তা নিয়ে আমার একটা প্রশ্ন রয়েছে। তবে একটা কথা আপনাদের অনুরোধ করি, সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না, দয়া করে সাবস্ক্রাইব করবেন, প্রয়োজনে কমেন্ট করবেন, প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। অর্থাৎ যে কথাই বলছিলাম, শুভেন্দু অধিকারীর পায়ের নিচে বসেই তারা রাজনীতি করেন। তাদের মধ্যে একজন সৌমিত্র খাঁ, তিনি এখন অতি সম্প্রতি শুভেন্দু অধিকারী খুব প্রিয় হয়েছেন। কে যে কখন তার প্রিয় থাকেন তিনি নিজেও জানেন না, তার পরিবার তো দূরের কথা, তিনি নিজেও বলতে পারবেন না কবে কার সঙ্গে রয়েছেন। গত দুদিন আগে সুকান্ত মজুমদারকে গালাগালি করছিলেন, দিলীপ ঘোষকে গালাগালি করছিলেন, শুভেন্দু অধিকারীকে গালাগালি করছিলেন। এখন ভারতীয় জনতা পার্টিতে দিলীপ অধ্যায় শুরু হতেই সেই সৌমিত্র খাঁ হঠাৎ করে পথে নেমে পড়েছেন। তবে যে নিম্ন রুচির এবং কুরুচিকর মন্তব্য তিনি দিলীপ ঘোষ সম্বন্ধে করেছেন তা মুখে আনার ইচ্ছে আমার নেই, কারণ তিনি যে অভিজ্ঞ অভিযোগগুলি দিলীপ ঘোষের বিরুদ্ধে করলেন, এক একই অভিযোগ তার বিরুদ্ধেও রয়েছে। তার বিরুদ্ধে একাধিক মহিলা সেই অভিযোগ করেছেন, এমনকি তার স্ত্রী পর্যন্ত সেই অভিযোগ করেছেন। তারপরে দ্বিতীয় একজন, তিনি হচ্ছেন ব্যারাকপুরের এক সময় প্রবাদ প্রতিম নেতা ছিলেন অর্জুন সিং। তিনি একদম বাঘের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন রাজনীতি করতেন বাঘের মতো ছিলেন। এখন তার একটা ছোট্ট প্রজাতি বিড়ালে তিনি পরিণত হয়েছেন। তৃতীয় একজন সজল ঘোষ, তিনি আবার এক কাঠি ওপরে। শুভেন্দু অধিকারীর হাতের একটা জায়গাতে একটু ছড়ে গেছিল গত কয়েকদিন আগে একটা বিক্ষোভে, যে তিনি তো একটা আস্ত আইসিসিউওয়ালা অ্যাম্বুলেন্স নিয়ে একেবারে বিধানসভা চলে এসেছিলেন। তারা এখন শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে দিলীপ ঘোষকে আক্রমণ করছেন, কারণ শুভেন্দু অধিকারীর কি রাজনৈতিক বাঁশ দিলীপ ঘোষ দিয়েছেন তার রাজনৈতিক বিশেষজ্ঞরা বলতে পারবেন। তবে দিলীপ ঘোষকে যে আছলা রাজনৈতিক বাঁশটি শুভেন্দু অধিকারী দিয়েছিলেন তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। মেদিনীপুর আসন থেকে তাকে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে তাকে পরাজিত করেছেন।
শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবনে এ রাজ্যে যদি তিনটে কাঁটা থাকে, এক নম্বর অমিতাভ চক্রবর্তী, দু নম্বর সুকান্ত মজুমদার, তিন নম্বর হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষই কিন্তু শুভেন্দু অধিকারীর সবচেয়ে বড় রাজনৈতিক শত্রু বলে শুভেন্দু অধিকারী মনে করেন। তাকে পরাজিত করার করার পর দিলীপ ঘোষ তো একেবারে রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীকে কবর পর্যন্ত দিয়ে দিয়েছিলেন। সেই উত্তর কিন্তু সমাজ সমাজ মাধ্যমে আছে। ভারতীয় জনতা পার্টি তারপর পথে নেমে বিষয়টিকে মিটমাট করিয়েছিলেন। ভাবা হচ্ছিল দিলীপ ঘোষ হয়তো আবার রাজ্য সভাপতি নির্বাচিত হবেন, কিন্তু দিলীপ ঘোষের নতুন যে রাজনৈতিক অধ্যায় শুরু হয়েছে তাতে তাকে বেশ কিছুটা পিছনে ফেলে দিয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এখন দিলীপ ঘোষ কি করবেন একমাত্র তিনি আর তার স্ত্রী ছাড়া কেউ বলতে পারবেন না। গত কয়েকদিন ধরে যেভাবে একেবারে টি টোয়েন্টি স্টাইলে শুভেন্দু অধিকারীকে মাঠের বাইরে ফেলে দিয়েছেন, তারপরে কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে গর্তে ঢুকে পড়েছেন। গত কয়েকদিন ধরে তিনি আর কোনো কথা বলছেন না, কারণ তার রাগ হবার কারণ হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরে তার অ্যালার্জি আছে। তিনি তার পাল্টা কর্মসূচি নিয়েছিলেন কাঁথিতে সনাতন সম্মেলন বলে, সেখানে হাতে কয়েকজন হাতে গোনা কয়েকজন সাধু সন্ত এসেছিলেন। সেখানেও আবার এক চূড়ান্ত ফ্লপ শো শুভেন্দু অধিকারী উপহার দিয়েছেন। সেই অনুষ্ঠানে দিলীপ ঘোষ যাননি, দিলীপ ঘোষ উল্টে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনে। তারপরেই তাকে নিয়ে নোংরা মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী। সেই মন্তব্য দিলীপ ঘোষ যে খুব একটা ভালো চোখে নেননি বা ভালো মনে নেননি, তারপরের দিনে সকালে তাকে উপযুক্ত জবাব দিয়ে দিয়েছেন। তারপরে শুভেন্দু অধিকারী আরো একটা রাজনৈতিক ট্র্যাপে ফেঁসে গেলেন। যেভাবে তার অনুগামীরা দিলীপ ঘোষকে কালো পতাকা দেখালেন, গো ব্যাক স্লোগান দিলেন কোলাঘাটে, তার পিছনে যে শুভেন্দু অধিকারীর ইন্ধন রয়েছে তার দিনের আলোর মতো স্পষ্ট। সেখানে শুভেন্দু অধিকারীকে একেবারে রাজনৈতিকভাবে কবর দিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ। তিনি যে ভাষায় শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন, কি বলেননি, নকল হিন্দু, তোলাবাজ, পয়সা তোলার জন্য তিনি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন, কেস থেকে বাঁচতে বিজেপিতে এসেছেন, হিন্দুত্ব নামে তিনি নাটক করছেন। দিলীপ ঘোষ তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন কে কোন মন্দির তৈরি করলো জানার দরকার নেই, সব জায়গাতেই ভগবান থাকে, যেখানে আমন্ত্রণ পাবেন সেখানেই তিনি উপস্থিত হবেন। তা নিয়েও কিন্তু রাজনৈতিক জল্পনা চলেছে। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, আগামী ছয় এবং সাত তারিখ যে বৈঠক রয়েছে, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বরা উপস্থিত থাকবেন। সেখানে এখনো পর্যন্ত যা ঠিক হয়েছে, হয়তো দিলীপ ঘোষকে ডাকা হবে না, তাতেই কিন্তু যথেষ্ট খুশি শুভেন্দু অধিকারী নিজে এবং তার অনুগামীরা। কারণ যেভাবে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলেছে, তাতে কি একেবারে জোর করে দিলীপ ঘোষকে তারা তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে ছাড়বেন? কারণ গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারীর অনুগামীরা, বিশেষ করে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ নেতারা যেভাবে দিলীপ ঘোষকে আক্রমণ করছেন, তিনি হয় দলে থেকেই জেহাদ ঘোষণা করবেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে টক্কর দেবেন, নয়তো তিনি ফুল পাল্টাতে বাধ্য হবেন। কারণ শুভেন্দু অধিকারী এখন চাইছেন যে তার অনুগামীদের দিয়ে তাকে আক্রমণ করিয়ে, বাক্যবাণে জর্জরিত করিয়ে তাকে যাতে তিনি তৃণমূল কংগ্রেসে যান, যাতে তিনি বাধ্য হন, সেই চেষ্টাই শুভেন্দু অধিকারীর অনুগামীরা করছেন। গত কয়েকদিন ধরে নাহলে অর্জুন সিং, সৌমিত্র খাঁ, সজল ঘোষ, তারা যেভাবে একের পর এক আক্রমণ করলেন, আরো একজন রয়েছেন সেই বিজেপি নেতা, যিনি কয়েকদিন আগে পর্যন্ত ত্রিপুরার রাজ্যপাল ছিলেন, একসময় ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ছিলেন, তিনি নাকি সেই সময় দলের টাকাতে মদ খেতেন, সুরাপান করতেন। একথা আমার কথা নয়, একথা দিলীপ ঘোষই বলেছেন। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি কি তার সঙ্গে দূরত্ব তৈরি করছে এবং তার সাধের সংঘ পরিবার তারাও কি দিলীপ ঘোষের সঙ্গ ত্যাগ করতে চলেছেন?
তাই নিয়েই কিন্তু আকাশে বাতাসে একটা চর্চা চলছে। নাকি দিলীপ ঘোষের রাজনৈতিক যে রণকৌশল, তা কিন্তু হয়তো তার কাঠি বা তার মাপকাঠি ঠিক হচ্ছে দিল্লি থেকেই। তবে আগামী কয়েকদিন দিলীপ ঘোষের কাছে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কি করবেন সেই সিদ্ধান্ত তিনিই নেবেন। তবে সবশেষে একটা কথা বলে রাখি, দিলীপ ঘোষ যদি রাজ্য সভাপতি না হন তাহলে তিনি কোনো মতেই ভারতীয় জনতা পার্টিতে আর থাকবেন না, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। প্রয়োজনে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত পর্যন্ত ধরতে পারেন, এই সম্ভাবনাও কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে আকাশে বাতাসে ঘুরছে। যদি সেই রকম সম্ভাবনা সত্যি হয় তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টির কপালে আরো বড় রাজনৈতিক দুঃখ রয়েছে পশ্চিমবঙ্গে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।